বাবা, তোমাকে একটা কথা বলা হয়নি, অনেক দিন ভাবছি বলবো, সামনে বলার সাহস নেই, তাই চিঠির মধ্যেই লিখব। আমরা ভালো আছি বাবা, তুমি কেমন আছো? কাজের লোক আসছে? জানো তো এই শহরটা এখন অকাল বর্ষণ, সব কিছু যেন ভাসছে। বাবা, আমাদের সামনের বাগানটায় এখনো বাচ্চারা খেলাধুলা করে, নাকি সবাই বড় হয়ে গেছে, সবাই বন্দি ঘরে? বাবা, মনে আছে তোমার আঙ্গুল ধরে দাঁড়ানোর প্রথম শুরু করি চলা? মনে পড়ে সেই ছেলেবেলার দিনগুলো, জড়িয়ে থাকা তোমার গলায়। ছেলেবেলায় তুমি আমার বাহন ছিলে, কখনো বা ঘোড়া, কখনো বা হাতি। তোমার পিঠে চড়ে ঘুরে বেড়াতাম, তুমি ছিলে সাথী। তোমার হাতে হাতে খড়ি, তোমার হাত ধরে শুরু লেখা, তুমি আমার জীবনে ছিলে, তোমার চোখে বিশ্ব দেখা। মনে আছে বাবা সেই স্কুলের আবদার, টিফিনের জন্য পাঁচ টাকা জেনে বুঝেই বুক পকেটে রাখতে, ভালো করে জানতে কে করেছে ফাঁকা। সারাদিনের কর্মক্লান্তির পর যখন তুমি ফিরতে, তখন আমি ঘুমে। মনে পড়ে অফিস ব্যাগটা ফেলে দিয়ে গুড নাইট সারতে আলতো একটা চুমু। আমার আবার সেই আদর খেতে ইচ্ছে করছে বাবা, ইচ্ছে করছে তোমায় জড়িয়ে কাঁদতে। এখনই কি ভোরবেলা উঠো তুমি তোমার গলার সাদয়? মনে আছে বাবা ছুটির দিনের সেই আবদার, আজকে কিন্তু চকলেট না হলে আইসক্রিম দিতে হবে, আজ কিন্তু শুক্রবার। কেরানির চাকরি করেও হাসি মুখে মিটিয়েছ সকল বায়না। জানো তো বাবা, তোমার নাতি এখন খুব বড় হয়েছে, পায় অনেক মায়না, বাড়ি গাড়ি ফ্ল্যাট অনেক কিছু পেয়েছে নাকি ওদেশে গিয়ে, ওখানেই ও সুখে আছে নিজের কাজটা নিয়ে। সময় মতো ওষুধ খাও তো বাবা, তোমার সুগারটা কিন্তু বড্ড বাড়া। খোকনকে যেন চিঠি লিখেছি দুই মাস এখনো দেয়নি কোনো সাড়া। জানো তো বাবা, সেদিন ডাক্তার দেখালাম, আমারও সুগার ধরা পড়ল। গিন্নি বললেন বাবার মতোই রোগের বংশ ধরল।
অনেক দিন পর ওর মুখে তোমার নামটা শুনে বুকটা কেমন কেমন করলো, তাই চিঠি লিখছি বছর দশেক পর। ভেবো অবাগা ছেলে তোমায় মনে পড়ল। তোমার হয়তো চুল পেকেছে, মাথায় পড়েছে টাক, গায়ের চামড়া আলগা হয়েছে, কোমরে ধরেছে বাঘ। সত্যি কথা বলতে কি জানো, আজ আমার জীবন সার্থক বাবা। তোমার ছেলে আজ তোমারই মতো শূন্যতা ঘিরে শুধু ছেলেবেলা ভাবা। এখন বুঝি আমাদের চলে আসার সময়। তোমার এই মুস্কি হাসিটা মনে হাজার কষ্ট এড়িয়ে ওই শুকনো হাসিটা এখনো অবাগা বাপটা জানে। জানো তো বাবা, এখন মাঝে মধ্যে ঘুমের মাঝে তোমার ওই ডাকটা, খোকন গেলি কই, খোকন খোকন কানে বাজে। মনে হয় আমার খোকনও বুঝি এসে বলল, চলে এলাম, আর ভাল লাগছে না দূর ওই কাজে। যাই হোক বাবা, তুমি ভালো থেকো, তোমার বয়স তো আশি। সত্যি কথা বলতে বাবা, শব্দটা মানে বোঝার পর আমি এখন তোমার আগের থেকে অনেক ভালোবাসি। আমার করা ভুলের কোনো ক্ষমা নেই, কোনো প্রায়শ্চিত্ত নেই জানি, কিন্তু তোমার পাওনা কষ্ট ও শূন্যতা অর্থটা আজ আমিও জানি। যাই হোক, আর বেশি কিছু লিখছি না বাবা, সুস্থ থেকো তুমি। তোমার পথে পথ চলা শুরু হয়েছে তোমার মধ্যে আমি। আজ আমি বুঝেছি বাবা শব্দের অর্থ হলো দায়িত্ব ভরে ভালোবাসা, যার মধ্যে কোনো নেই স্বার্থ। না ফেরে আছে, না আছে ফিরে পাবার কোনো আশা। তোমায় অনেক মিস করি বাবা। তুমি কেমন আছো বাবা? তোমাকে প্রতিটা মুহূর্তে খুঁজে বেড়াই আমি, প্রতিটা মুহূর্তে খুঁজে বেড়াই। কোথায় গেলে পাবো এখন তোমার দেখা বাবা? বাবা, অনেক কথা বলার ছিল, হয়নি তোমায় বলা। অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে, হয়নি তা পূর্ণ।